মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে আমি যখন জানলাম যে এদের হাতে অস্ত্র আমি না শরলে তারা নাকি সশস্ত্র বিপ্লব করবে তো কার বিরুদ্ধে তারা সশস্ত্র হামলা করবে আমি আর যাই করি দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেছি মানুষের লাশ ফেলে ক্ষমতা থাকতে আমি চাইনি আর ওদিকে ডক্টর ইউনুস লাশের উপর পা দিয়ে ক্ষমতা দখল করতে চেয়েছে এখানেই হচ্ছে সবচেয়ে বড় কথা ইন্ডের ধসর কারা জামাত শিবির আনসারুল্লাহ বাংলা টিম হিজবুত তাহারি সহ বিভিন্ন জঙ্গি সংগঠন এমনকি লস্করে তৈবাও সে দাবি করেছে ইনুসকে ক্ষমতা আনতে তারাও সহযোগিতা করেছে তাহলে বুঝতে পারে এবং জেলখানায় যত সন্ত্রাসী ছিল তাদেরকে সব ছেড়ে দিয়েছে কারণ এটা পুরস্কার কারণ এরাই তাকে সাহায্য করেছে ক্ষমতায় আসতে আমি যে এটুকুই বলবো যে আজকে বাংলাদেশ একেবারেই ভালো অবস্থায় নাই এই যে অগণিত নেতা কর্মীর নির্যাতন করে যাচ্ছে এর জবাব একদিন রুশকে দিতে হবে আজকে আমাদের দেশের মানুষের সমস্ত কল্যাণের জন্য আমরা কাজ করেছি আর এখন ইনুস সাহেব এসে কী করল পুলিশদের যারা হত্যা করলো তাদের বিচার তো হলোই না এমনকি সেই নিহত পুলিশের পরিবারগুলি খবরও নেওয়ার প্রয়োজন মনে করে না ওই হাতে গোনা কয়েকজন বলে দিয়েছে বয় পর্যন্ত বললো চোদ্দোশো লোক নাকি আমি হত্যা করেছি সে তালিকাটা কোথায় কিভাবে হত্যা হলো সে হিসাবটা দিক চোদ্দোশো বলে আটশো জনের গেজেট করেছে কিন্তু আর্থিক সহায়তা দেওয়ার সময় মাত্র ছয়শো জনের আর্থিক সহায়তা দিয়েছে বাকি কারা মারা গেল তারা যে প্রায় তিন চার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে পরিবারের সদস্য সহ মা বাবা ভাই বোন কেউ রেহাই পায়নি দিনের পর দিন শিশু নারী ধর্ষণ হচ্ছে কোনো বিচার নাই মানুষের নারী সে জায়গা নাই আওয়ামী লীগ করে শুনলেই তাদের উপরে হামলা করতে হবে ছাত্রলীগ শুনলে হামলা করতে হবে কেন কি অপরাধ করেছে উনিশশো সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে উনিশশো সালে ছাত্রলীগ বাংলাদেশের সবকিছু অর্জনীয় পিছনে আওয়ামী লীগ ছাত্রলীগ এই স্বাধীনতা অর্জন করেছে আওয়ামী লীগ সংগঠন বাংলাদেশের মানুষকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে সুসংগঠিত করে আর সেই সংগঠন তারা রাখবে না একটা গোষ্ঠী বা একটা সংগঠনকে যদি কেউ সম্পূর্ণভাবে খতম করতে চায় তো সে আন্তর্জাতিক আইন অনুযায়ী সেটাই হচ্ছে গণহত্যা তো ইনুস এখন গণহত্যা শুরু করেছে এবং এই যে আওয়ামী লীগের নেতাকর্মী পুলিশ সব এক একটা গোষ্ঠী ধরে ধরে হত্যা করছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা এই সংখ্যালঘু সম্প্রদায়কে হত্যা করে শেষ করে দেওয়া এটাই গণহত্যা শেখ হাসিনা গণহত্যা করেনি শেখ হাসিনা মানবতা বিরোধী কোনো কাজ করেনি মানবতা বিরোধী কাজ করেছে ডক্টর মোহাম্মদ ইনুস তার সমন্বয়ক তার এই জঙ্গিরা আমি জঙ্গিদের দমন করে মানুষের মানবাধিকার সংরক্ষিত করেছিলাম সমস্ত জঙ্গিরা তাদেরকে আমরা দমন করেছি বন্দি করেছি ইনুস এসে সবাইকে ছেড়ে দিয়েছে সব জঙ্গিদের মুক্ত করেছে কারণ তার ক্ষমতা দখলের হাতে হিসেবে এরাই তো ব্যবহৃত হয়েছে তাদের উপর ভরসা করেই তো সে ক্ষমতা এসেছে তার কোনো জনসমর্থন তো নাই আর তাদের সংস্কার আর হিসাব হলো কথা হলো সব শেখ হাসিনার দোষ তো ইনুসের যে গুণের কথা আমি তো বললাম তার এতই গুণ যে সে আমার দেশের মানুষকে যেমন বঞ্চিত করে যাচ্ছে অপরদিকে নিজেরা সময় দুই হাতে চুরি করে খাচ্ছে নিজের ট্যাক্স ফাঁকি দিয়েছে নিজের ব্যক্তিগত ট্যাক্সও ফাঁকি দিচ্ছেই আরও আটত্রিশটা কোম্পানি তার আবার ব্যবসা প্রতিষ্ঠান অনেক এই আটত্রিশটা কোম্পানির ট্যাক্স ফাঁকি দিয়েছে যেটা নিয়ে বিচ্ছ মামলা হয়েছে এই মামলাগুলি ক্ষমতা আসার সাথে সাথে তুলে ফেলেছে শ্রমিকের অর্থ আত্মসাত করে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ইউনুস শ্রমিক আদালতে তার শাস্তি হয়েছে ক্ষমতায় সেই সেই সাজাও সে নিজের সাজা নিজেই মকুব করে নিয়ে নিয়েছে ইনুসের যত রকমের অপকর্ম তার হিসাব দিতে গেলে তো মানে আর সময় থাকে না তার যে ব্যাংকে যে পরিমাণ টাকা পাওয়া গেছে বিদেশে যে পরিমাণ তার অর্থ আজকে জিজ্ঞেস করে এত অর্থ পেল থেকে। ইনুসের জঙ্গি বাহিনীর এবং সন্ত্রাসী বাহিনীর হামলায় আজকে কি অবস্থা মাজার দরগা মসজিদ লুটপাট এবং ভেঙে ভেঙে ফেলা হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ক্ষুদ্র গোষ্ঠীর উপর নির্যাতন চলছে মন্দির গির্জা প্যাগোডা লুটপাট ভেঙে ফেলা আগুন দেওয়া হচ্ছে আওয়ামী লীগের এবং ১৪ দলের নেতাকর্মীরা তো শেষ তাদের উপরে একদিকে মামলা আর একদিকে হামলা তো এই অবস্থার দিকে দেশকে রক্ষা করতে হবে এই অবস্থা থেকে দেশের মানুষকে মুক্তি দিতে হবে আমি আমাদের নেতাকর্মীদের একটা কথাই বলবো কেউ বনবল হারাবেন না মনে রাখতে হবে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের সৈনিক তার আদর্শ বুকে ধারণ করে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা আওয়ামী লীগ রাখে আমাদের অনেক নেতাকর্মী কারাগারে বন্দি আহত নিহত ঘরহারা জীবন জীবনযাপন করছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে যে যেভাবে পারবে দেশে দেশি প্রবাসী সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে তার পাশে দাঁড়াবেন মাঠ পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে সকল ভেদাভোধ ভুলে যেতে হবে ঐক্যবদ্ধ হতে হবে যাতে এই অবৈধ জঙ্গি নুসকে হটিয়ে দেশের মানুষকে আমরা মুক্তি দিতে পারি আওয়ামী লীগের মাধ্যমেই বাংলাদেশ তার মাতৃভাষায় কথা বলার অধিকার অর্জন করেছে স্বাধীনতা অর্জন করেছে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে এই কথাটা মনে রাখতে হবে যে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই কাজে এই আওয়ামী লীগকে ধ্বংস করা যাবে না কিন্তু যতই স্বপ্ন দেখুক ওটা তার দিবা স্বপ্ন কোনোদিন সে আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবে না কারণ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতা এনে দিয়েছে এবং এই আওয়ামী লীগেই ক্ষমতায় থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের ক্ষুধা মুক্ত উন্নত স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে ইনশাল্লাহ কাজে এই আওয়ামী লীগে যারা ধ্বংস করতে চায় ধ্বংস তাদের জন্য অনিবার্য কারণ তারা ওই সন্ত্রাসী জঙ্গিদের দিয়ে ক্ষমতা দখল করেছে কাজী তাদের তলায় মাটি নাই তাদের ক্ষমতার কোনো ইনুসের ক্ষমতার কোনো বৈধতা নাই কাজী আমরা এদেশের মানুষের পাশে আছি যত তাড়াতাড়ি সম্ভব এই জঙ্গিবাদী ইনুসকে দ্রুত ক্ষমতার থেকে সহায়তা হবে এবং সাধারণ মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে হবে মানুষ যেন শান্তিতে ঘুমাতে পারে নিরাপদে চলতে পারে ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থা করব আমি আওয়ামী লীগ সহযোগী সংগঠন দলীয় নেতাকর্মী এবং স্বাধীনতা আদর্শে বিশ্বাসী দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই সুৎখর ফ্যাসিস্ট ইনুসের এই সন্ত্রাসী জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আহ্বান জানাচ্ছি দেশে প্রবাসে যারাই বসবাস করেন সকলের প্রতি আমার এই আহ্বান থাকবে আসেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচার জঙ্গিবাদী বিরোধী ইন্ডাসের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করি জয় জনগণের হবে এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাব বিজিবি টিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব ডিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ গুম খুম খুন ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার ভিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট আমি এই তিরিশ হাজার শৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরও তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত উশৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি এই বিপরীত মুখে কাজ করলে কেসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে ফুল ফুলঝুরি মেগা আফারের ফ্রি স্কিললেই পাচ্ছেন শোল অফিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি আজকে একটা বেদনা বিধুর দিবস দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকশ সেনা অফিসার এবং শুধু তাই নয় আমাদের কিছু কিছু পরিবার বর্গর সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ষোলো বছর ধরে সতেরো বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কি না ইনভলভ ছিল কি না বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকশ সেনার সদস্য যারা প্রাণ হারিয়েছেন তারা প্রাণ হারিয়েছেন তদানীন্দন বিডিআর সদস্যদের গুলিতে আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যেই উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরাই ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো গ্রিভান্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধা করব এটার জন্য ডানে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্ট জেনারেল সেই বোর্ডের সদস্য প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি দিয়েছি নেভি তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না। বিন্দু মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি ইট ইজ এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কে ডিসিপ্লিন থাকতে দেন আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে